ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আমার আল্লাহ বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে সদা সর্ব জায়গায় যে তোমরা দাঙ্গা ফাসাদগুলো দেখতে পাচ্ছ, মারামারি দেখতে পাচ্ছ, তোমাদের মধ্যে জলে স্থলে যত বিপর্যয় তোমাদের ছড়িয়ে পড়েছে, বিআইদিন নাস, এগুলো তোমাদের হাতের কামায়, তোমাদের নিজেদের কারণে এই দাঙ্গা ফাসাদগুলো লেগেছে। ইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, অনেক কৃতকর্মের ফল, অনেক পাপের দরুন তোমাদেরকে এই শাস্তিগুলো আস্বাদন করা হয়। তোমাদের উপরে যে আযাবগুলো নামছে এগুলো তোমাদের অনেক পাপের কারণে তোমরা এই পাপে তোমরা নিমজ্জিত হচ্ছ। কেন কেন? তো আমার আল্লাহ বলছেন লাআল্লাহুম ইয়ারজিউন, বান্দারে যাতে করে তোমরা দিনের মধ্যে ফিরে আসতে পারো, তোমরা যেন দিনের মধ্যে চলে আসো, এই জন্য আমি আল্লাহ তোমাদের উপরে আযাবগুলো চাপিয়ে দিই। আর আযাব চাপার কারণ এগুলো তোমাদের হাতের কামায়, তোমাদের ফলের কারণে, তোমাদের এই স্বভাবের কারণে এই বিপর্যয়গুলো নেমেছে। আযাব শাস্তি দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের কামাই, আমার আপনার এই হাতের কামাই করা, এগুলো আল্লাহকে দোষ দিলাম না যে আল্লাহ এগুলো কি হচ্ছে কি হচ্ছে। শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলেন ওয়ামা আসাবাকুম মিন মুসিবা, তোমাদের উপরে যে মুসিবত আযাবগুলো চেপেছে, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম, এগুলো তোমাদের কৃতকর্মের ফল, এগুলো তোমাদের হাতের কামাই। ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ এবং তোমাদের অনেক অপরাধ আল্লাহ ক্ষমা করে দেন। বিপর্যয়গুলো কেন আসে একটা উদাহরণ চট করে দিয়ে নিয়ে নেন। কি উদাহরণ? দেখবেন ইঞ্জিনিয়াররা বাড়ির প্ল্যানিং তৈরি করে দেখায়, দেখায় না? ইঞ্জিনিয়ার ওরা নকশা দিবে, ইঞ্জিনিয়ার আপনি ডাকেন নকশা দিবে, আপনাকে বাড়ি ছক টেনে দেবে। তো একটা মিস্ত্রি লেবার নিচে ওরা কাজ করছে, মেশিন ঢালাই চলছে, রাব ঢালাই চলছে হয়তো ধরেন, আর 3-4 তলার উপরে একটা মিস্ত্রি ইঞ্জিনিয়ার আছে। তো ইঞ্জিনিয়ারের দরকার হলো নিচের লোককে ডাকবে, যে একটু ডাকবো, এই কাজটা একটু ভুল হচ্ছে মনে হয়। তো ইঞ্জিনিয়ার 4 তলার উপর থেকে নিচলাকে ডাকছে, বলছে ভাই লেবার ভাই। তো ইঞ্জিনিয়ারের কথাটা নিচে গেলেও বুঝতে পারে না মেশিন চলছে বা এদিকে তাকাচ্ছে, ও কিন্তু ডাকতে থাকছে, আরে ভাই ওপর দিকে তাকা। তো কর্ণপাত করে না, শুনে না। তখন বলছে কেমন লেবার হ্যাঁ, যে আমি ইঞ্জিনিয়ার এত দামি মানুষ ডাকছি শুনে না। তখন কি করেছে, পকেট থেকে 500 টাকার নোট, বুঝলেন, 500 টাকার নোট নিয়ে নিচে ফেলছে। কেন ফেলছে বলেন তো? যাতে নিচে ফেললে ওপর থেকে মালটা পড়বে, ওপর দিকে তাকাবে না হয়। এতক্ষণ হাঁক হাঁক শুনলো, টাকাটা ফেলে দেখি। ওপর থেকে যখন টাকাটা ফেলছে তো ফেলতেছিল, ফেলছে রে আল্লাহ, উপরে আরো উল্টা কাজ করছে। কি করছে? মানুষ যদি টাকা কুড়িয়ে পায় কেমন করে কুড়াই গো? টাকা কি ভাগ করে নিবে? দিবে না। যারা টাকা কুড়িয়েছেন বা কুড়িয়েছেন দেখবেন ওদের লোক লক্ষ্য করে, ওরা ডান দিকে দেখবে আর বাম দিকে দেখবে। তুলবো মালটা তো কেউ দেখছে কিনা, লক্ষ্য করে পকেটে ভরবে সেই। তো দেখবেন অনেক সময় যখন পয়সা তুলে তখন একবার এইদিকে দেখে নিলে, একবার এদিকে দেখলে ভাকাম করে নিয়ে পায়ে চাপড় মারবে একবার, পায়ে চাপড় মেরে দিয়ে পকেটে ভরবে, কেউ না দেখে। দেখছে কে? ইঞ্জিনিয়ার দেখতে পাচ্ছে কি পায় না? ইঞ্জিনিয়ার তার চার তলার উপর থেকে দেখছে হ্যাঁ মালটা কোন থেকে পড়লো দেখ আগে, একবার এইদিকে দেখে একবার হয় না। তো ইঞ্জিনিয়ার দুইবার ফেলেছে, দুইবারই ওরকম করে টাকা তুলেছে। ইঞ্জিনিয়ারের মানে মিটার গেছে গরম হয়ে। তখন ও সহ্য না করে বললে কি, তুই এদিকে তাকালি ওদিকে তাকালি মালটা কোথা থেকে পড়লো আবার গুরুত্ব দিলি না, তো দেখ এবার তো কি করি আমি। তখন ইঞ্জিনিয়ার একটা প্ল্যানিং করলে কি করছে যে যাক এবার টাকা ফেলবো না, কি ফেলবে? পাথর ফেলবো মাথায়, ছোট একটা পাথর এখন মাথায় ফেলবে, টাকা দিয়ে কাজ হয়নি তো, ওপর থেকে ওই ছোট্ট একটা ঠিক পাথর।
দিল, এই সামনাসামনি রিং করছে, আর মাথায় ফেলবে এখন। যখন ওর মাথায় রিং করে যখন ফেলছে, কি হচ্ছে? যখনই মাথায় রিং সামনাসামনি যখন ওর মাথার উপরে পড়ে যাবে, সঙ্গে সঙ্গে উপর দিকে তাকাতে লেগেছে। তখন ইঞ্জিনিয়ার বলছে, এবার কেন তাকাচ্ছিস রে ভাই? মালটা ওপর থেকে মাথায় লেগেছে, যে নিচ থেকে মারবে না ওপর থেকে মারবে? ওপর থেকে মেরেছে, তাই তো ওপর দিকে তাকাচ্ছে। ইঞ্জিনিয়ারের কথা হলো যে এতক্ষণ হাঁক মারলাম, ডাক মারলাম, শুনলে না, কিন্তু যখনই আমি পাথরটা মারলাম তখনই উপর দিকে তাকাচ্ছি, টাকা পর্যন্ত তো খেলি না। দুটা আয়াত করেছি, উদাহরণটা এইরকম। আমার আল্লাহ বলেন, তোমাদের উপরে যে আযাবগুলো দিই, কেন দিই শুনে যাও, শুনে নাও, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোমরা দ্বীনের মধ্যে ফিরে আসো। কেন তোমাদেরকে আযাবগুলো দেই? আমি আল্লাহ তোমাদেরকে এত শান্তিতে রাখার পর তোমাকে হাত দিলাম, পা দিলাম, চোখ পূর্ণ বডি সাকসেস করে দিলাম, এত মেহনত কামাই করো, এরপরে আবার মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়বার হয় আপনাদের এলাকায়? পাঁচবার, তাই তো? মুয়াজ্জিন বলে পাঁচবার আজান হলো, মুয়াজ্জিন ওটা আমার ডাক, মুয়াজ্জিন গেল মাধ্যম। পাঁচবার আজান হওয়ার পরেও তোমাকে আমি মসজিদে পাই না। ভালো ভালো বক্তা আনা হয় গ্রামে, এরপরেও লোক থাকে না, বাড়িতে গিয়ে ঘুমিয়ে যাও। বক্তা আনার পরেও তুমি দিনের মধ্যে আসলে না। মসজিদে জুমার খতিব, মসজিদের খতিব রাখলেন, এরপরে তোমরা দিনে ধাবিত হলে না, দুনিয়ার মাতোহারা নিয়ে থাকলে। আল্লাহ বলছেন তোমাদের উপরে তখনই আযাবকে চাপিয়ে দেব, সেদিন তুমি বুঝতে পারবে, সেদিন তুমি বুঝতে পারবে এখনো তোমার মধ্যে পরিবর্তন নাই, চেঞ্জ নাই। আমার আল্লাহ বলছেন তোমার উপরে আমি আযাবকে চাপিয়ে দেব, সেদিন তুমি তোমার কান্না করে কোনো লাভ হবে না, ভারতবর্ষে লাঞ্ছিত হবে, পদদলিত হবে, তোমার উপরে নির্যাতন করবে, আর কিছু তোমাদের উপরে করবে। সেদিন তোমরা দোয়া করবে, চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরবে। আমি আল্লাহ সেদিনকে দর্শক ভূমিকা পালন করব রে। তোমাকে কে মারলো আর কে কাটলো আমি আল্লাহ দেখে আমার কোনো লাভ নাই। এই জন্য আমার আল্লাহ বলছেন, তোমরা আগে নিজেকে পরিবর্তন হও, নিজেকে আগে পরিবর্তন করো। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছেন, যতক্ষণ না তোমরা নিজের অবস্থান পরিবর্তন না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের অবস্থান পরিবর্তন করব না। যতক্ষণ তোমরা নিজেকে সংশোধন না হবে ততক্ষণ আমি আল্লাহ তোমাদেরকে সুরক্ষিতভাবে রাখবো না, নিরাপত্তা হিসাবে থাকবে না। যদি তোমরা পরিবর্তন হও, আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ তোমাদেরকে পরিবর্তন করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ভালো দিকে শুনুন, ভালো কান লাগান। আদম আলাইহিস সালামকে যখন বানালেন, নিজের হাতে তৈরি করলেন, তখন বললেন, আদম রে, ও আদম, মা হাওয়া, লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাল জালিমিন। হে আদম, খবরদার খবরদার, তুমি জান্নাতে থাকবে, ফল ফ্রুট আনন্দ আয়েশ আরাম করবে, কিন্তু একটা আমার নির্দেশ আছে, আমার একটা নিষেধ আছে। এই নিষেধটা কি? তুমি এই গাছটার কাছে যাবে না, আর গাছটার নিকটবর্তী হবে না। যদি গাছটার নিকটবর্তী চলে যাও, লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাল জালিমিন, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে। এটাও ছিল আল্লাহর নিষেধ। আর শয়তানকে বলেছিল, আজাজিলকে বলা হয়েছিল, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। ওরে ইবলিস রে, ওরে ফেরেশতার দল, তোমরা আদমকে সিজদা করে দাও। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম, কিন্তু সবাই সিজদা করলো আদমকে, ইল্লা ইবলিস, কেবল ইবলিস ছাড়া সবাই সিজদা করেছে। এটা হচ্ছে আল্লাহর আদেশকে মানেনি, আল্লাহর আদেশকে নাকচ করে দিয়েছে, মানেনি। আমার আল্লাহ পরিবর্তন করে দিলেন। তারা যখন নিজের অবস্থান আদেশ নিষেধকে টিকাতে পারলো না, আল্লাহ তেমন পরিবর্তন করে দিলেন। আদমকে বলেছিলেন, খবরদার গাছটার নিকট যাবি না। এরপর গাছের নিকটে চলে গেছে, আপনার কিনা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ পরিবর্তন করে দিলেন। ওরা যেমন আল্লাহ নিষেধকে অমান্য করলো, পরিবর্তন করলো, আল্লাহ পরিবর্তন করে দিলেন। আর জান্নাতে থাকতে পারবি না, তোরা জান্নাত থেকে বহিষ্কার হয়ে যা। ইবলিসকে তাই বলা হয়েছিল, খবরদার সিজদা করা দেশটাকে মানলো না। তো আমার আল্লাহ নিজে অবস্থান পরিবর্তন করলো। কি অবস্থান পরিবর্তন করলো? তুইও যা, আমার জান্নাত থেকে বহিষ্কার হয়ে যা, তুইও চলে যা, তোকে আমি জালেম, আপনার কাফের জালেম, তোকে শয়তান বানিয়ে দিলাম। তুই দু মানুষের পেছনে ঘুরে বেড়া, এখানে তোর সৌন্দর্য কোনো ঠাঁই নাই।
ওরা যেমন অবস্থান পরিবর্তন করলো, তা আল্লাহ পরিবর্তন করে দিলেন। তো আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। তো আমার আল্লাহ বলছেন, আমিও তোমাদের অবস্থা পরিবর্তন করব না যতক্ষণ না তোমরা নিজেদের অবস্থান পরিবর্তন করবে। তার মানে এই আয়াত থেকে বোঝা যায়, যদি আপনি বেলাইনে চলে যান, আল্লাহ বেলাইন করে দেখিয়ে দেবেন। আপনিও নিজে কোনোদিন শান্তি পাবেন না, পাবেন না, পাবেন না। যতক্ষণ নিজেকে সংশোধন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার শান্তি নেই। এবার চলেন আর একটা ঘটনা বলবো, যে আপনাদেরকে দুইটি চমক হাদিস দিব, ওখান থেকে শিক্ষণীয় কথা আছে, এটা বলবো, থাম যাবেন না না বলা পর্যন্ত। মিডিলে একটা বানি ইসরাইলদের কথা বলবো, ঘটনা কি ঘটনা? যদি আপনি পাপে নিমজ্জিত হন আর আল্লাহকে দোয়া করেন, আল্লাহ দেখবেন গত দু এক বছর আগে বৃষ্টি হয় না, তো দোয়া করেছেন, তো কোনো মৌলবি দোয়াতে বৃষ্টি হয় না। আর হাদিসে আছে, এর আগে আব্দুল্লাহ ভাই বক্তব্য দিতে অনেক কথা বলেছেন, অনেক হাদিস বলেছেন, যেহেতু দান করেছেন অনেক হাদিস বলেছেন। তার মধ্যে একটা বলেছেন কি, তোমরা দান করো, তাহলে তোমাদের দানে কি হবে, কবরের আযাব মাফ করে দেওয়া হবে, তোমাদের উপরে বরকত ঢেলে দেওয়া হবে, অশান্তি শান্তিতে চলে আসবে। তো এগুলো যে হাদিসগুলো আছে, কিন্তু আমরা যে হাজি এত যে দান করছি, তাও যে আল্লাহ আমাদের উপরে শান্তি দেয় না, প্রশ্নটা কি জাগবে না? স্বাভাবিক জাগবে। এত মৌলবি দোয়া করলে আমাকে মুর্শিদাবাদে শামসেন সুতি থানাতে, তো আল্লাহ রে আল্লাহ, 5-7 বছর আগে দেখেছি বৃষ্টি হয়েছে, দেখেছি একটু ফিরে এসেছি, মোবাইল নিয়ে যাইনি, রেখে দিয়েছি, সাথে করে ছাতা অনেকে বেঁধে নিয়ে গেছে, মোবাইল অনেকে নিয়ে গেছে, দিদি নিয়ে গেছে, পকেটে ক্যারি চিপি বেঁধে নিয়ে গেছে। এখন আর বৃষ্টি হচ্ছে, আফসোস কেন এটা? তো বানি ইসরায়েলের ঘটনাটা বলবো, তবে বুঝতে পারবেন। তারপরে হাদিসের আনাসের হাদিসটা আছে বর্ণনা করেছেন, ওটা আপনাকে বলবো, তাহলে আপনি চমক বুঝতে পারবেন যে আমরা কেন অশান্তিতে আছি, কার জন্য কে বা দায়ী, এটাই বুঝতে পারবেন। অনেক লম্বা 2 ঘন্টার উপরে আলোচনা আছে। তো নবী মুসা আল্লাহর কাছে দোয়া করছেন, তার কওম বানি ইসরায়েলদের কওম নবী মুসাকে বলছেন, নবী মুসা একটু দোয়া করো, তুমি একজন নবী, তো নবী আপনি নবী হিসাবে আপনাকে দোয়া করতে হবে যে বৃষ্টি হচ্ছে না, দুর্ভিক্ষ নেমেছে, খাবারের অভাব, আর আমরা খেতে পাচ্ছি না, ছোট ছোট বাচ্চাগুলো কান্না করছে, আরে বাচ্চারা পাচ্ছে না, পশু পক্ষী যা আছে তারা সবাই মারা যাচ্ছে, তো একটু আল্লাহর কাছে দোয়া করেন। নবী মুসা তুর পাহাড়ে উঠে আল্লাহকে বলছেন, মালিক হে আমাদের রব, পালন কর্তা মাবুদ রে, আমরা পাপী গুনাহগার বান্দা, তুমি আমাদের উপরে নারাজ হয়েছ, এই জন্য বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। সেই সময়টা দুর্ভিক্ষটা ছিল কতদিন পর্যন্ত? আপনার কিনা এই বানি ইসরাইলদের মিডিলে যে আপনার কিনা আযাবটা হয়েছিল 40 বছর। নবী মুসার সময় তিনি দোয়া করছেন, আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও, বৃষ্টি যদি না দাও তাহলে ফসল ফলাবে না, কোনো খাবার তৈরি হবে না। আর যদি ফসল না হয়, বৃষ্টি না হয়, ফসল হবে না। আর ফসল না হলে সবাই অনাহারে মারা যাবে। মাবুদরে, ছোট ছোট বাচ্চাগুলো মারা যাচ্ছে, ছোট ছোট বাচ্চাগুলো কান্না করছে মাবুদ। শুধু তাই নয়, বনের পশুরা পর্যন্ত খাবারের অভাবে মারা যাচ্ছে। মাবুদ রে, দয়া করে তুমি আমাদের বৃষ্টি দাও। নবী মুসা দোয়া করতে আছেন, কিন্তু দোয়া কবুল হচ্ছে না। নবীর দোয়া পর্যন্ত এই সময় কবুল হচ্ছে না। তখন আল্লাহ আসমান থেকে বলছে, নবী মুসা রে, এ দোয়া কবুল হবে না, হবে না, হবে না, যতক্ষণ পর্যন্ত তোমার এই মজলিসের মধ্যে একজন লোক আছে, যেই লোকটা আল্লাহর নাফরমান করেছে। কেউ কেউ বর্ণনা করেছেন সে লোকটা জেনাকার ছিল, কেউ বলেছেন আল্লাহর নাফরমান বান্দা ছিল। এই দুইটা কারণ, দুটার মধ্যে একটা কারণ। আর এই কারণের কারণে বৃষ্টি হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে ওই লোকটা বের না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল হবে না, আর বৃষ্টিও হবে না। নবী মুসা খুব রাগান্বিত মানুষ ছিলেন, খুবই রাগী মানুষ। জোরে চেঁচিয়ে বলছে, আরে তোমরা ভরা মজলিসে হাজার হাজার দর্শক তোমরা আছো, এর মধ্যে কে বা তোমরা আছো, তোমার কারণে আল্লাহ তাআলা নারাজ হয়েছে, এই জন্য বৃষ্টি বর্ষণ হচ্ছে না। ওরে বেঈমান নাফরমান বান্দা কে আছো, এই মজলিস থেকে বেরিয়ে যাও। আল্লাহর সঙ্গে কে প্রতারণা করেছো, কে জিনাকার আছো, আল্লাহর একাই মজলিস থেকে বেরিয়ে যাও। যতক্ষণ না তুমি বের হবে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি হবে না। নবী মুসা চিৎকার করে জনগণের মাধ্যমে বলছেন, লোকটা তখন জানতে পেরেছে যে লোকটা অপরাধী। আমি যদি বলি এখানে কে আছে, কে অমুকজনাকে যদি হত্যা করেন বা আপনি যদি কোনো বেঈমান হন আর আপনি যদি ধরা পড়েন, মানুষ যদি জেনে যায়, আমি নাম করে যদি বলি এ ভাই কে কাছে বলো তুমি বেরিয়ে যাও, তাহলে আপনার পেস্টিকে লাগবে, আপনার ব্যথা লাগবে। তো ওই লোকটা মনে ব্যথা, আহারে আমার কারণে আল্লাহ নারাজ হয়ে আছে, বৃষ্টি পড়ছে না, এত হাজার হাজার লোক বৃষ্টি পায় না শুধু আমার কারণে। মাবুদ রে, আমি যদি মজলিস থেকে বেরিয়ে যাই তাহলে তো লোক জানবে, আমাকে খুব খারাপ লাগবে, আমি অপমান হয়ে যাব। মাবুদ রে, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে অপমান করো না। তুমি মালিক জানো আমি অপরাধী, তো তুমি যখন জানো মাবুদ রে আমার পাপকে তুমি গোপন রেখেছো, আল্লাহ তুমি আমাকে মজলিসে ক্ষমা করে দাও। যদি আমি বেরিয়ে যাই মানুষ আমাকে জানবে, ছিছি করবে। এই জন্য সে লোকটা আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করতে লাগলো। তাওবা ইস্তেগফার করে করে নিজেকে সারেন্ডার হয়ে এরপরে আল্লাহ বৃষ্টি বর্ষণ শুরু করলেন। পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়া।